হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে। থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে।
মেসেজ সহ মোবাইলের যে কোনো লেখা মোবাইল পড়ে শোনাবে, কষ্ট করে আর পড়তে হবে না। এজন্য মোবাইল থেকে গোপন একটি সেটিংস অন করতে হবে। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসে চাপ দিবেন, accessibility সেটিংসে চাপ দিবেন। উপরের দিকে অনেক ক্যাটাগরি থাকবে, আপনি জেনারেলের পাশের ভিশন সেটিংসের ক্যাটাগরিতে চাপ দিয়ে select to speak সেটিংসে চাপ দিবেন, দেন সেটিংসটি অন করে দিবেন। আপনার মোবাইলে সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে, যদি খুঁজে না পান তাহলে মোবাইলের সেটিংসের উপরের দিকে সার্চ বক্স পাবেন, এই বক্সে টাইপ করবেন select to speak, নিচের দিকে সেটিংসটি শো হবে, আপনি এই সেটিংসে ক্লিক করবেন। দেন সিলেক্ট টু স্পিকে ক্লিক করে সেটিংসটি অন করার জন্য ক্লিক করবেন, অ্যালাউ দিবেন, ওকেতে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে সেটিংসটি অন হয়ে যাবে। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন, নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ব্যাকে চলে আসবেন, সিলেক্ট টু স্পিকের নিচে টেক্সট টু স্পিচ সেটিংস থাকবে, আপনি টেক্সট টু স্পিচ সেটিংসে ক্লিক করবেন, ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, বাংলা বাংলাদেশ এখান থেকে খুঁজে সিলেক্ট করে দিবেন। আমি অলরেডি বাংলা বাংলাদেশ দিয়ে রেখেছি। এই কাজটি কমপ্লিট হলেই কিন্তু ফুল কাজ কমপ্লিট, সেট আপ কমপ্লিট। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসার পর যে কোনো লেখা আপনি মোবাইল দিয়ে পড়িয়ে শুনতে পারবেন। কিভাবে মোবাইল দিয়ে পড়াবেন তাও দেখিয়ে দিচ্ছি, যেন আপনার কোনো সমস্যা না হয়। আমি ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করব, দেন এই লেখাটি মোবাইল দিয়ে পড়াবো। আমি যেহেতু জেস্টার ব্যবহার করছি, মোবাইলে back button, home button, recent button ব্যবহার করছি না, তাই নিচ থেকে দুই আঙ্গুল দিয়ে উপরের দিকে সোয়াইপ করব। সোয়াইপ করার সঙ্গে সঙ্গে এই অপশনগুলো চলে আসবে। আপনার মোবাইলে যদি back button, home button, recent button থাকতো তাহলে মানুষের আইকন পাবেন, মানুষের আইকনে ক্লিক করলে এই অপশনটি পাবেন, দেন আঙ্গুল দিয়ে এভাবে ক্রপ করবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন সব সময় ভিন্ন ভিন্ন পোস্ট করার চেষ্টা করি, কারণ প্রতিনিয়ত একই ধরনের পোস্ট করলে আসলেই সেটা খুব একটা ভালো দেখায় না।
এই আইকনে ক্লিক করলে বন্ধ হবে, আবার ক্লিক করলে চালু হবে। খুব ইজি।
লেখালেখি করা।
আমি আপনাকে আবার দেখিয়ে দিচ্ছি ফেসবুক থেকে একটি পোস্ট মোবাইল দিয়ে পড়িয়ে। নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করব, দেন লেখাটি ক্রপ করে নিব।
হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে। থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে।
আপনার মোবাইলে যদি home button, back button, recent button থাকে তাহলে অবশ্যই পাশে একটি মানুষের আইকন শো হবে। মানুষের আইকনে ক্লিক করে আপনি খুব সহজে লেখা ক্রপ করে মোবাইল দিয়ে পড়াতে পারবেন। আর আমার মতন আপনিও যদি মোবাইলে জেস্টার ব্যবহার করেন তাহলে তো দুই আঙ্গুল দিয়ে নিচ থেকে সোয়াইপ করে মোবাইল দিয়ে লেখা ক্রপ করে পড়াতে হবে।